একটি ছোট গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত। সেই গ্রামেই থাকে এক মুসলিম মানুষ, নাম তার মনু মিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর উপর ভরসা রাখে সবসময়। সংসারে স্ত্রী আর দুইটা ছোট বাচ্চা। ঘরে তেমন কিছু নেই, কিন্তু মনু মিয়ার মুখে সবসময় হাসি। অন্যদের মতো তার বড় জমি নেই। মানুষের জোতে কাজ করে দিনমজুরির টাকা আয় করে। ভোরে আজান শুনে ঘুম ভাঙে তার। মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে। নামাজ শেষে আল্লাহর কাছে রিজিকের দোয়া চায়। এরপর কাঁধে কোদাল নিয়ে মাঠের পথে হাঁটে। গ্রামের মানুষ তাকে সম্মান করে, কারণ সে সৎ, কখনো কারো হক মারে না। তার জীবন সহজ, কিন্তু সংগ্রাম ভরা। স্ত্রী জয়নব বুনন কাজ করে সংসারে সাহায্য করে। দুই ছেলে মেয়ে গ্রামের মক্তবে কোরআন শেখে। মনু মিয়ার স্বপ্ন, বাচ্চারা শিক্ষিত হবে। নিজের কষ্টকে সে কখনো গুরুত্ব দেয় না। বর্ষাকালে যখন কাজ কমে যায়, তখন সংসার চলে কঠিনে। তবুও সে বলে, আল্লাহ দেওয়া ছাড়া কেউ কিছু দিতে পারে না। গ্রামের মানুষ তাকে দোয়ার মানুষ বলে ডাকে। একদিন গ্রামের মসজিদে উন্নয়নের কথা ওঠে। সবাই টাকা দেয়, মনু মিয়ার কাছে টাকা নেই। তবুও সে কয়েন দুই নিয়ে লজ্জায় এগিয়ে আসে। ইমাম সাহেব বলেন, ইখলাসটাই বড় দান। কথাটা শুনে মনু মিয়ার চোখে পানি আসে। সে আল্লাহর কাছে শুকরিয়া পড়ে। উৎসবের দিনেও তার বাড়িতে বেশি কিছু রান্না হয় না, কিন্তু প্রতিবেশীর বাচ্চারা এলে ভাগ করে খেতে দেয়। তার কাছে দয়া, ইমান সবকিছুর উপরে। একদিন ছেলে অসুস্থ হয়ে পড়ে, ওষুধ কেনার টাকা নেই, কিন্তু মনু মিয়া হতাশ হয় না। মসজিদে গিয়ে চোখ ভেজা দোয়ায় হাত তোলে। পরের দিন গ্রামের এক দয়ালু লোক সাহায্য করে। মনু মিয়া বলে, আল্লাহ কাউকে ফেলে রাখেন না। ধীরে ধীরে ছেলে সুস্থ হয়ে যায়। দিন কেটে যায় কষ্ট আর কৃতজ্ঞতায়। বাচ্চারা কোরআন শিখে বাবার কাছে দোয়া নেয়। মনু মিয়ার বুকটা গর্বে ভরে ওঠে। সে বলে, আমরা গরিব হতে পারি, কিন্তু ইমানদার থাকতে হবে। গ্রামের মানুষ তার কথায় অনুপ্রাণিত হয়। তার সরল জীবন সবার জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। কষ্ট থাকলেও সে অভিযোগ করে না। আল্লাহর উপর ভরসা রেখে হাসিমুখে সব সহ্য করে। জীবনের শেষ ভাগে সে শুধু দোয়া করে, আমার সন্তানদের হেদায়েত দিও। গ্রামের মানুষ বলে, মনু মিয়া আল্লাহর ওয়ালির মতো মানুষ। তার জীবন হয়তো ধনী না, কিন্তু দোয়া আর বরকতে ভরা। তার গল্প আজও গ্রামে বলা হয় ইমানের উদাহরণ হিসেবে। আর এই গল্প শেখায়, টাকা নয়, বিশ্বাসই মানুষের আসল শক্তি।